মাসুদ প্রশাসক, গোলখালী ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিসংখ্যান অফিসার, গলাচিপা। তা আমি এখানে গত মে মাসের 5 তারিখে দায়িত্ব নিই। দায়িত্ব নেওয়ার পর বিভিন্ন জায়গায় ঘোরাঘুরির চেষ্টা করছি। এখানে আমার এর আগে আসা হয়েছে, এই বর্ষার মধ্যে ফার্স্ট আসলাম। 3 দিন বর্ষার হলে অনাবৃষ্টি হলে অতিবৃষ্টির কারণে আমার শহীদুল মেম্বার, সাহিদ মেম্বার সবাই জানাইছে তো এখানে জলবদ্ধতা বেড়ে গেছে, অনেকের বীজ নষ্ট হয়ে গেছে। কারণ কি আমি আপনার একটা কারণ খোঁজে পরে বিভিন্ন সময় বিভিন্ন কারণ জানতে পারলাম যে অনেকে ওই যে সুলিজের ওখানে আটকাইয়ে মাছ ধরে, কিছু লোক মাছ ধরে তারা ওই যে আটকাইয়ে মাছ ধরে। এটা আসলে আমি যতটুকু জানতে পারছি এটা অবৈধভাবে মাছ ধরার নিয়ম নাই, এই কারণেই কি হচ্ছে। আমি ইউনোমত বলছি না, খুব দ্রুত আপনি যে এগুলা যারা মাছ টাছ ধরে তারা তাদের ওই যে এগুলা কি দিয়ে দেওয়া হয়, এটা জালগুলো ছিঁড়ে ফেলবেন এবং সুলিজগুলো যেন পানি নামতে পারে সে দ্রুত এই ব্যবস্থা নিষ্কাশনের ব্যবস্থা করবেন। আর আমি এরপরও আরও কিছু এরকম থাকলে কোনো আমার শহীদুল উমর বস 9 নম্বরে একটা সুলিজ দেবে, খুবই ওইটার কারণে কিন্তু পানি বেশি বীজ নষ্ট হয়ে গেছে। ওখানে আমি ইউনোমতাকে বলছি একটা সুলিজ দেওয়ার জন্য, সে বলছে এটা প্রক্রিয়া দিন আছে। আর হইলো একটা বাড়ি নাকি ওই যে সুলিজের সামনে করছে খাস জমিতে, ওটা আমরা উদ্ধার করার জন্য ইউনোমাদাকে বলছি, ইউনোমাদা এসপিএমকে বলবে, তারপর আমরা আগাবো। আর সার্বিক পরিস্থিতি ভালো আছে, বন্যায় তো সব জায়গায় এই অতিবৃষ্টিতে সব জায়গায় কিছু ক্ষতি হয়েছে, বীজ পালা, তারপরে মানুষের এই এলাকাটা একটু বেশি, কারণ এটা
স্যার, আমাকে আগে খাল বাদ দেওয়া, বাদ আওয়ামী লীগের আমলে সব পুষ্করিণী করে এনেছে।
সব খালগুলো বাদ দেওয়া হয়েছে, এগুলো কাটানোর ব্যবস্থা ইউনোমাদা বসে খুব দ্রুত করবে। সে গত কাল পরশু দিনও বলা গেছে নিজে গেছে, সেখানে যে সে এই কাজগুলো দ্রুত কৃষি অফিসার আরো কয়েকজন ছিল তাদের নিয়ে গেছে। সে এই বিষয়ে খুব অ্যাক্টিভ এবং কৃষকের বিষয়ে সর্বোচ্চ সহযোগিতা এবং সহমর্মিতা মানসিকতা তার খুবই সর্বোচ্চ বেশি। তাই আমি আশা করি আমরা এগুলো দ্রুত সমাধান করবো। স্থানীয় মেম্বার, স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং যারা নেতৃত্ব দেন তাদেরকে নিয়ে আমরা আগাবো। আশা করি আমরা দ্রুত এই পানি নিষ্কাশনের ব্যবস্থার জন্য আমরা দ্রুত সমাধানের মাধ্যমে যাবো এবং কৃষকরা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে আমরা তাকাবো।
মহোদয়, এই যে আমরা আসার আগেই এই ব্যাপারে আপনি অবগত নাকি, এই যে পানিবদ্ধতার কারণে যে এলাকায় ভোগান্তি?
হ্যাঁ, আমাকে Shahidul member, Said member, Rekha member সবাই জানাইছে এবং ওই যে বিএনপির এখানে সভাপতি উনি আমাকে গতকাল আমার কাছে গিয়েছিল। আমি বলছি আপনারা এই যে কোন কোন জায়গায় সুইচ লাগে এবং কোন কোন জায়গায় বাদগুলো যে বাদ দিয়ে রাখছে এগুলো কাটতে হয়, আপনারা ইউনো মহোদয়ের কাছে একটা দরখাস্ত করেন, দরখাস্ত অনুযায়ী স্যার একটা ফরওয়ার্ডিং কাউকে হয়তো ই করবে কৃষি অফিসার বা আমি যে কাউকে করলে আমরা এটা সচেতন করে আমরা এগুলো বাদগুলো কেটে দেবো। তো যেটা কৃষকের ক্ষতি হয় সেটা রাখা যাবে না।
জি, ধন্যবাদ। এই জায়গায় যে আপনারা বিজিবির নতুন তালিকা করতেছেন, এই তালিকা কি সঠিকভাবে হচ্ছে আপনি মনে করেন?
হ্যাঁ, আমি মনে করি সঠিক হয়েছে। তারপরেও কোনো আমি প্রথমেই স্টাডি বলছি ভাই, আমরা যাই যা করে আল্লাহ দেখে, কেউ না দেখলে আপনারা কেউ কেউ কোনো টাকা পয়সা দেবেন আর আমার মেম্বাররা অঙ্গীকার করছে কেউ কোনো টাকা নেয় না। তারপরে যদি কেউ কিছু অন্যায় করে থাকে বা কেউ নিয়ে থাকে আপনারা জানাবেন।
এই বিষয়ে ইউনো মহোদয় সর্বোচ্চ সতর্ক আছে এবং সে আমাকে গতকালকে রাতে 12টার সময় আমাকে ফোন দিছে যে অনেক কথা শোনা যাচ্ছে, এগুলো যেন না হয়। আজকে আমাকে কয়েকবার ফোন দিছে যে কোনো ই না, কোনো গ্রুপ না, কিছু না, সবাই এখানে এখন একটা ফেসিবাদ সরকার গেছে, এখন নতুন জনগণ সরকার আসছে, তারা চাচ্ছে যে সঠিক মানুষ সঠিক দোরগোড়ায় সঠিক সেবা পাবে। আর আমার এই ভিজিটটা স্বচ্ছতার সহিত আমি চেষ্টা করতেছি। তারপর আপনাদের কাছে কোনো এলিগেশন থাকলে আমাকে বলবেন, আমি চেষ্টা করব।
না, আমি আশপাশে একটু জানতে পারছি যে এখানে প্রভাবশালী লোকজন এই যে আপনার তালিকার ব্যাপারে হস্তক্ষেপ করার চেষ্টা করতেছে, এরকম কিছু আছে কিনা?
না, এরকম হস্তক্ষেপ আমার কাছে আসে নাই। দুই কেউ সুপারিশ করতেই পারে, কিন্তু সেটা ন্যায়সঙ্গত। এখানে আমরা এই দেখেন, এখানে সবাই আছে, স্থানীয় সুশীল সমাজ, গণ্যমান্য ব্যক্তি, আমার ইউনিয়ন পরিষদ সদস্য এবং ওই যে এই কমিটির যারা সদস্য, এই টিচাররা আছেন, তারপরে এই যে ডাক্তার আনোয়ার হোসেন আছেন, সবাই আছেন। তারা কিন্তু সবাই দেখে কে পাওয়ার যোগ্য এখানে বসে আমরা সেট করছি। ইউনো মহোদয় বলছে ওখানে বসে আপনি করবেন। আর একটা বিষয়, অনেকে ঢাকা ঢোকা ছিল, আসতে পারে না, কিন্তু ইউনো মহোদয়েরই 13 তারিখ সার্ভার বন্ধ হয়ে যাবে। আজকে বা আগামীকালের মধ্যে আমাদের এই প্রতিবেদন দিতে হবে, রবিবার এটা ফাইনাল হয়ে যাবে। রবিবার অলরেডি সার্ভার দিয়ে ঢুকে অফ হয়ে যাবে। তাই আমরা দ্রুত করতেছি এবং আমরা স্ব স্ব স্থানে আসছি। আগামীকালকে আমাদের 1, 2, 3 হরিদেবপুরে এবং 4, 5, 6 গোলখালী ইউনিয়ন পরিষদে। ঠিক আছে, আমরা এভাবে আগাবো। আমরা আপনাদের কাছে সহযোগিতা চাই যে আমরা সুষ্ঠু, সুন্দর এবং স্বচ্ছ, দুর্নীতিমুক্তভাবে যেন ভিজিটটা করতে পারি।
কোনো দল আপনাকে প্রভাব খাটায় কিনা যে আমাদের দলের নাম দিতে হবে, এরকম কিছু আছে কিনা?
না, কোনো দলই প্রভাব নাই, সব দলই বলছে, সব দলই বলছে, বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন, গণ অধিকার সবাই বলছে স্বচ্ছভাবে যারা পাওয়ার যোগ্য অসহায় দুস্থ মহিলা তাদেরকে দেবেন।
সবার সাথে সমন্বয় করে করছেন এক কথা।
সমন্বয় বলতে এখানে যারা আসছে তাদের মাধ্যমে সমন্বয় তো থাকতে সবাই এখানে উপস্থিত আছে, সবার মাধ্যমে আমরা করতেছি।
Free and fair.
এবং কেউ জোর করতে আমার দিতে হবে এই কেউ কথা এখানের মধ্যে বলে নাই। সবাই বলছে এটা প্রাপ্য হলে সবাই বলছে প্রাপ্য। তো আমরা ওইভাবেই তারা দেখতেছি এবং আমরা যাচাই করতেছি যে আসলে সে প্রাপ্য কিনা এবং সে অন্য কোনো কার্ড পায় কিনা, ফেয়ার কার্ড বা আগে বিজির পাইছে কিনা, জেলে কার্ড পায় কিনা, এগুলো সবকিছু আমরা দেখতেছি। এবং কারো প্রতিবন্ধী এবং তারাও বিধবা, এগুলো আমাদের, এবং কারো সন্তান পড়াশোনা করে আগাই যাচ্ছে, তারাও অসহায় লোকগুলো আমরা একটু বিশেষ বিবেচনা দেখতেছি।
আর একটা প্রশ্ন ছিল আমার, এই যে আপনি প্রশাসক হিসেবে দায়িত্ব পেয়েছেন অল্প কিছু দিনের জন্য, তো এখানে কিছু মেম্বাররা আপনার বিরুদ্ধে ঝামেলা করার চেষ্টা করতেছে আমি শুনছি। আসলে আপনার একটা সৎ লোক, এটা আমিও জানি, ভালো লোক। তো এরকম কোনো ঝামেলা আপনার এই যে প্রশাসক হওয়ার পরে কোনো এরকম ঝামেলা আছে কিনা, কেউ আপনার নিয়ে ঝামেলা করে অথবা আপনার বিরুদ্ধে ঠাপাঠাপি করে, লেখালেখি করে, এরকম?
হ্যাঁ, ঝামেলা হয়েছিল এক মেম্বার, হ্যাঁ, যে কোনো এক মেম্বার সে একটা দরখাস্ত দিয়েছে, অন্য সকল সদস্য স্বাক্ষর নিয়েছে। সে বলছে যে টিউবওয়েল দেবো এই কথা বললে, কিন্তু স্বাক্ষরটা মেম্বাররা ইউনো স্যারের কাছে ভিডিও সহ দিয়ে আসছে যে স্বাক্ষর আমরা তারা দেই নাই, তারা আমরা রাখার জন্য সর্বোচ্চ স্যার চেষ্টা করবো, সে ভালো মানুষ, সেটা ইউনো মহোদয়ের কাছে বলেছে। আমি আমারটা বলতে পারবো না, আপনারা করে দেবেন। তাদের সবাই স্বাক্ষরিত একটা চিঠি ইউনো মহোদয়ের কাছে আছে।
ধন্যবাদ আপনাকে।